ভাই ভাই এই যে আহ, আমি একটু সাদ সাদ একটা ছেলে আছে দেখেন, এই যে মিফতাহুল সাদ।
ওকে ডাকো। হ্যাঁ হ্যাঁ, মিফতাহুল ইসলাম সাদ, সাদ একটু আনমিউট করো।
আমি আহ, সাদের সাথে একটু কথা বলি। ও হচ্ছে ভাই আমার ক্লাস নাইন থেকে স্টুডেন্ট ছিল। এই ছেলে শুরুর থেকে পড়াশোনা করে আসতেছে Engineering এর জন্য, বুঝছেন?
হ্যাঁ।
আমি আসলে রেজাল্টে খুবই শকড হয়েছি আজকের। মানে আমি কি ধিক্কার জানাবো নাকি বুঝতেছি না।
কি আর বলবো, হ্যাঁ অনুভূতি।
না, তুমি এরকম মাসরুর ভাইকে ডিচ করলা কেন?
ভাই ডিচ করি না, আমি আমি এখনো কিন্তু ইঞ্জি অ্যাসপিরেন্ট আছি। আমার বৃহস্পতিবার বুয়েট ফিল্ডের এক্সাম আছে আমার। আমি কিছুক্ষণ আগেও একটা কোয়েশ্চেন ব্যাংক পড়তেছিলাম Engineering এর। ডিচের ব্যাপারটা আসলে এটা কি বলবো আর কি, বা- বা এটা ডিচ না আসলে, এটা এটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আসলে Engineering অ্যাসপিরেন্ট, মাঝখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা ভুলে দিতে গেছো এবং চান্স পেয়ে বসে আছো।
ভুলে না না এটা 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 খুবই মিসরিপ্রেজেন্টেশন হবে, ভুলে দিতে গেছে। আসলে আমি তোফায়েল ভাই আপনার ক্লাস করছিলাম হচ্ছে the first one was twenty twenty two তে, যখন আমাদের এসএসসি বন্যার কারণে তিন মাস পিছায় যায়। সো আমার তখন অ- মানে অসম্ভব লেভেল অফ বেকার লাগতেছিল নিজেকে।
আচ্ছা,
আহ, তখন আমি করলাম কি, একটা গাজী আজমলের বই কিনে নিয়ে আসলাম, আমি জানিও না কি।
ওয়াও,
আমি তো আ- আ- একটা জিনিস অ্যাড করতে হবে, আমি ছিলাম হচ্ছে ইংলিশ ভার্সনের স্টুডেন্ট। তো তখন এই এই কালচারাল শখটা যে আমাকে বায়োলজি বাংলায় পড়তে হবে, এত অ্যাবসার্ড অ্যাবসার্ড টার্ম, মানে এটা খুবই আমার জন্য একটা মানে শখ ছিল, কালচারাল শখ যেটা মানুষ খায় আর কি।
আচ্ছা আচ্ছা,
তো গাজী আজমল স্যারের বই আনে, আমি কিচ্ছু জানি না কিভাবে পড়তে হয়। আমার একজন বায়োলজি টিচার ছিলেন স্কুলের, আবু সালেক স্যার, অসাধারণ টিচার।
হুম,
উনি বললেন তুমি পড়া শুরু করে দাও, তোমাকে দিয়ে মেডিকেল হবে। দেন আপনার চ্যানেলটা, মানে আল্লাহ আর কি যেটা চায়, আপনার চ্যানেলটাই আসলো আমার সামনে।
আচ্ছা,
দেখলাম জেনেটিক্স এর একটা ফ্রি ক্লাস ছিল আপনার ওখানে, দুটা ক্লাস ছিল বা তিনটা সব মিলায়, মানে এভলিউশন, এটা সেই পুরানো ক্লাস, আপনি যখন ওই যে হ্যাঁ পেন দিয়ে পড়াতেন।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে যখন আমি হ্যাঁ গ্রাফিক্স ট্যাব দিয়ে পড়াতাম। হ্যাঁ,
এন্ড দেখলাম এখন জেনেটিক্স আমার আর কি মানে ক্লাস নাইন থেকে ভালো লাগতো জিনিসগুলো, কেন লম্বা কেন খাটো, এই জিনিসগুলো আর কি আমার কাছে খুব মজাদার লাগতো। তো তখন আমরা ক্লাসটা দেখলাম, দেখে বললাম ওকে ফাইন, এটা তো খুব মজাদার একটা ক্লাস। দেন আমি ওই চ্যাপ্টারটা আমার এসএসসি দেওয়ার আগেই শেষ, আমার ওই ইনফরমেশন ওগুলা, এই সহপ্রকটতা সমপ্রকটতা, ওই nine is to seven R one is to two is to two is to one, এগুলা যে ওইটা তখন থেকে আমার ক্লিয়ার। আর তখন থেকে আমি আপনার ক্লাসটা করে একটা কাট আইডিয়া পাইছিলাম যে কিভাবে মনে রাখতে হবে আর মুখস্থ করতে হবে। এই যে আমার যেরকম কালচারাল শখ যেটা বললাম না, এই যে সহপ্রকটতা সমপ্রকটতা, এটা তো ইংলিশে নাই। এই এই শখটা আমার জন্য একটা ইয়ে ছিল যে এইভাবে সূক্ষ্মভাবে বাংলা বাংলা টার্ম দিয়ে যে মানুষকে মানে কি বলবো এটাকে শোয়া দেওয়া যায় একবার, এই জিনিসটা আমার কাছে খুব ইয়ে ছিল।
মানে
আর তারপর আমি আর
ভেরি গুড। আমি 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 নিশ্চয়ই যে তুমি ক্লাসটা করছো, কারণ এই জিনিস খেয়াল করেছো যেহেতু, এটা আমি খুব আলাদা করে মেনশন করি যে পরীক্ষায় সহ আর সম বলবে, তার মানে তুমি চাপা মারতেছো না।
হ্যাঁ
আমি thank you.
না না না, মানে কথাটা মানে ব্যাপারটা খুবই মিসরিপ্রেজেন্টেশন হইতো যে আমি যে জাস্ট হুদাই ঘুরতে যাই চান্স পাইছি, it's not like that.
True true,
আমি প্লাস আপনার যে ওই যে দাগানবের ফিজিক্স ক্লাস প্লেলিস্ট ছিল, ওটা আমি করে ফেলছিলাম কলেজে, কতক্ষণই বা লাগে একটা চ্যাপ্টার এক দেড় ঘন্টা।
that's true. আধা ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা লাগবে। হ্যাঁ
হ্যাঁ, আর কনসেপ্ট তো মাসরুর ভাই বসম্যান, তো ওনার তো ক্লিয়ার ছিল আমার ফিজিক্সের মোটামুটি কনসেপ্ট।
ওকে,
তো এই থেকেই আর দাগানো বইগুলো আমি মোটামুটি পড়ার চেষ্টা করতাম। আর যে জিনিসটা আমি মনে করি যে আমাকে আসলেই চান্স পাওয়া হয়েছে, সত্যি কথা বলতে টু বি ফ্র্যাঙ্ক, এটা হচ্ছে আমি অনুশীলনী ভালো মতো পড়ে গেছিলাম, আমি কিচ্ছু পড়ে নেই আর, যেটা আমার আমি বিশ্বাস করি যে গেম চেঞ্জার, কারণ আমার আমার সময় নাই ভাই, আমি Engineering অ্যাসপিরেন্ট।
আচ্ছা, আহ
সো মানে যেটা করা যায় জাস্ট মানে বেয়ার মিনিমামটা করে গেছি, বাট হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট এখানে।
এভাবেই যুগে যুগে মেডিকেল অ্যাডমিশন টেস্টে পোলাপান ধরা খেয়ে যাচ্ছে অনুশীলনী থেকে প্রশ্ন আসায়। এই মিফতাহুল ইসলাম সাদ আসবে এবং একটা করে সিট নিয়ে চলে যাবে। না সাদ, এটা জাস্ট তুমি যে জিনিয়াস এবং তুমি যে ট্যালেন্টেড, এটা তোমার কথা শুনেও বোঝা যাচ্ছে, এবং you deserve this ভাইয়া। মেডিকেল ভর্তি পরীক্ষা তো আসলে যারা কোচিং করবে তারাই চান্স পাবে এরকম তো না।
Thank you ভাই।
You just deserve this.
হ্যাঁ, আর কিছু একটা পয়েন্ট অ্যাড করতে চাইতাম যদি একটু পারমিশন দিতেন।
এবং Please please.
Video কি অন করতে পারবো?
হ্যাঁ, তুমি ভিডিও অন করছো না কেন?
ও well, I look like this, ঠিক আছে, সমস্যা নাই।
ও ফ্যান্টাস্টিক, ভবিষ্যতের হিরো।
ব্যাপারটা হচ্ছে যে যেটা যেটা নিয়ে বলতে চাই, আমার চুল এখন খুব ভালোভাবে বড় হয়ে আছে, যদি দেখা যায় না যায়, it's for all the aunties, পাশের বাসার আন্টিস যারা চুল নিয়ে খুবই কটাক্ষ করতে পছন্দ করে, ইভেন আমাকে তো এই আন্টিস পুরো।
এই তুমি কি নটরডেমের ডিবেটিং ক্লাবে আছো নাকি?
না না ভাই, এটা আমাদের গ্রুপের আর কি, গ্রুপ ফিফটিনের ইয়ে, এটাই।
না না, তুমি কি ডিবেট ডিবেট করো তাই না?
আমার দুই বেঞ্চমেট ডিবেটিং ডিবেটে ছিল, তো ওই জন্য ওদের সাথে থাকতে থাকতে আমারও কিছু একটা ইয়ে হয়ে গেছে আর কি, পারি।
ভাই চুলগুলা দেখছেন, Engineering এর Engineering ফিল আছে কিন্তু ওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ও না না, কিন্তু ও তো একটা একটা বিপদে পড়তে যাচ্ছে, ও কিন্তু চান্স পেয়ে গেছে। হ্যাঁ, ওর বাপ মা, ওর বাপ মা কিন্তু ওর উপরে অলরেডি আজকে থেকে একটা প্রেশার তৈরি করার কথা।
এই এটা পুরা মানে
হ্যাঁ।
আমাকে ভর্তি করে দিছে ভাই, এটা এটা বাদ,
ভর্তি তো এখনো শুরু হয়নি, মানে ভর্তি করে দিবে আর কি।
মানে ওইটা হয়ে গেছে মনে মনে, that's that's done and dusted,
মনে মনে তুমি অলরেডি ডাক্তার, তাই তো?
এটাই মনে মনে আমার ফ্যামিলির মনে। তো ভাই যে জিনিসটা আমি অবশ্যই মানে রিকোয়েস্ট করতে চাই, আমি এটা যেহেতু আল্লাহ আজকে চান্স দিছে রিকোয়েস্টটা, ভাই আপনারা প্লিজ বায়োলজি হোক ফিজিক্স হোক যে কোনো ক্লাসে ইংলিশ টার্মগুলো প্লিজ সমমর্যাদার সাথে বাংলার পাশে লিখবেন আর বারবার করে বলে।
ঠিক আছে, বলো।
এটা যে কতটা হ্যাসেল ছিল আমার জন্য, এটা যারা ইংলিশ ভার্সন থেকে ডিরেক্ট না পড়বে এটা কোনোদিনও বুঝবে না। কারণ একটা মানে আর কত এক্সপ্লেনেশন দিব আমি, ইভেন অনেক ভাইয়াকে যাই বলছি ভাই জাস্ট টার্মটা লেখেন, আপনার বলা দরকার নেই সবসময়, আপনি পুরো ক্লাস তো ইংলিশে দিতে পারবেন না, এটা এটা আমরা পুরোপুরি একসেপ্ট করি। আমরা তো কোনোদিনও বলতেছি না যে ইংলিশ মিডিয়ামের মতো ইংলিশ ভার্সনের ক্লাস হইতে হবে, যে that you have to speak the whole class in English, সম্ভব না। এটা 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 একটা বাংলাদেশ বাংলাদেশি পার্সনের জন্য quite impossible without any proper training. কেউ যদি থাকে যে ইংলিশ মিডিয়ামে পড়াবে, ওইখানে ক্যারিয়ার করবে, ওকে ওটা ট্রেনিং করেই যেতে হবে। আমরা জাস্ট এইটুকু বলতাম ভাই ফুলকা বলছেন পাশে গিলটা লিখে দেন, আমার খুঁজতে সুবিধা হবে, আমার বুঝতে সুবিধা হবে। আর বাংলার স্পেশালি বায়োলজির টার্ম গুলো যে, আর বোটানিতে স্পেশালি, জুওলজিতে তাও কিছু একটা পার্টনার হয়ে যেতাম, বোটানিতে ভাই এই যে প্ল্যান্ট রিপ্রোডাকশন, প্ল্যান্ট এই চ্যাপ্টার গুলো যে আমার কি লেভেলের থিং যাইতো বাংলায় বুঝতে, মানে এটা মানে বিয়ন্ড ডেসক্রিপশন, এটা বলার মতো না। এরপর আমি সাহস করে বাংলায় পরীক্ষা দিছি আর কি, এটা আরেকটা আইরনি ছিল লাইফের।
ট্রু ট্রু।
আমি ইংলিশে পরীক্ষা দিই নাই, ইংলিশ ভার্সনের ইংলিশ ভার্সনের আমি পরীক্ষা দিই, এটার কারণ ছিল যে আমি অবশ্যই বিশ্বাস করি যে এক দুটো কোয়েশ্চেনে ট্রান্সলেশনে ঝামেলা থাকতেই পারতো, যে আমি বুঝতেছি না, টিচার হয়তো বা ট্রান্সলেট করছেন, তো ওই রিস্কটা আমি নিতে চাইনি।
আচ্ছা,
প্লাস এবার শুনলাম যে আবু সাইদের যে আবু সাইদ শহীদ আবু সাইদের যে ডেটটা নাকি ইংলিশ ভার্সনে ভুল আসছিল, ওটা অবভিয়াসলি একটা কনসার্নিং ম্যাটার হয়ে যেত আমার জন্য।
না না, ওই এক মার্কে খেলা চেঞ্জ হয়ে যেত, হ্যাঁ।
টোয়েন্টি টোয়েন্টি সিক্স ওইখানে টোয়েন্টি টোয়েন্টি সিক্স আসছে, আর আ- আমরা তো সবাই জানি ছাব্বিশ সাল আসেই নাই এখনো। তো ওই অপশনটা দেখে তো মানে ঘাবড়ানোটা খুবই স্বাভাবিক ছিল। ওইখানে ওইখানে একটা ধরা খেতেই পারতাম, আমি খাই নাই।
<laughs>